জেলা গলাচিপা থানার গেরামর্দন পানপট্টিতে শ্বশুর বাড়িতে শ্বশুর হানিফ খাঁ ও তার সহযোগী কর্তৃক আমার ছোট বোন তিন সন্তানের জননী আসমা আক্তার এর নির্মম হত্যাকাণ্ডের বিচার ও ঘুষের বিনিময়ে গলাচিপা থানা পুলিশ ও পিবিআই এর পক্ষপাতমূলক ফাইনাল রিপোর্ট বাতিলের দাবি এবং সিআইডির কাছ থেকে প্রকৃত ঘটনামূল উৎপাটনের দাবি। 2012 সালে আমার ছোট বোন আসমা আক্তারের সাথে গলাচিপা থানা গেরামর্দন পানপট্টিতে হানিফ খানের ছেলে শাহিন খানের সাথে ইসলামী শরিয়া মোতাবেক শুভ বিবাহ হয়। বিবাহের সময় বরযাত্রী সহকারে স্বর্ণ অলঙ্কার সহ নগদ টাকা সহ আমার বোনকে তুলে দেওয়া হয়। সুখী তাদের সংসার কাটতেছিল।
দুইজনে দুই মাথায়
তাদের ঔরসে এক ছেলে দুই মেয়ে জন্মগ্রহণ করেন। 2020 সালে ভগ্নিপতি শাহিন খান বিদেশে যাওয়ার সময় নগদ টাকার প্রয়োজন হলে আমরা আমার ভাই আমার বোন আসমার উপর তার শ্বশুর শাশুড়ি, শ্বশুর হানিফ খান, শাশুড়ি নূরজাহান, ননদ মমতাজ, চাচা শ্বশুর শাহ আলম খাঁ, চাচা শ্বশুর মোস্তফা খাঁ ও চাচি শাশুড়ি মাজেদা বেগম সহ অন্যান্যরা চাপ সৃষ্টি করত।
কর্তৃপক্ষ আছে, আর বাইরে যারা আছে এরা দেখতে আছে। সময় প্রেস ক্লাবের কোনো কর্মকর্তাই করবে না।
আমরা আমাদের পরিবারের ভাই বোন মিলে শাহিনের বাবা হানিফ খানকে নগদ 3 লাখ টাকা দেই।
ভাই বিশ্বাস করেন, এই লাশ প্রেস ক্লাব সংবাদ সম্মেলন করতে চেয়ার পাইয়ে বল,
পরে আমার ভগ্নিপতি শাহিন খাঁ সৌদি আরব গেলে আমার বোনের সাথে বিভিন্ন অজুহাতে আমার ভগ্নিপতি শাহিন খাঁ তার বাবা মা ও বোন চাচাদের কুপরামর্শে আমার বোনের উপর
ওই মত বিনিময় সভা, একটা চেয়ার পাইয়ে বল, কারণ সংবাদ সম্মেলন করতে যায়, আরে আমরা কি আমরা এই 12-13 জন বাদ দিলে আমরা দেয় আমরা সর্বনাশ।
মোবাইলে বিভিন্ন সময় ভালোভাবে কথা না বলে উল্টোভাবে আমার বোন আসমা আক্তারের উপর মানসিক চাপ সৃষ্টি, ঝগড়া ও ফাসাদ করে সংসারে অশান্তির বীজ বুনতো। এমনকি আমাদের বাড়ি থেকে আরও টাকা এনে দিতে আমার বোনের শ্বশুর শাশুড়ি এবং ননদ সহ অন্যান্যরা বিভিন্ন সময় আমার বোনকে মারধর করত। পরে আমার ভগ্নিপতি শাহিন খান সৌদিতে থাকাকালীন গত 29/10/2023 ইংরেজি তারিখে আমাকে দুপুরে আমার গ্রামের বাড়ি স্বামীর বাড়ি রাঙ্গাবালী থানার চরমন্তাজ ইউনিয়নের চরলক্ষ্মী গ্রামের পাশের বাড়ির জৈনিক আশরাফ বিশ্বাস জানান, আমার ছোট বোন আসমা গলায় ফাঁস দিয়েছে। খবর পেয়েই আমরা লঞ্চ যোগে আমার বোনের বাড়ির সন্ধ্যার পরে পৌঁছাই বাড়িতে।
পুলিশ হ্যাঁ হ্যাঁ মানতেছে, হ্যাঁ দাঁড়া 2 মিনিট দাঁড়া।
পৌঁছাই। ঘরে প্রবেশ করে বোনের মৃতদেহ দেখতে পাইনি।
হ্যালো,
পরে গলাচিপা থানায় পাই।
তুই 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 যে আমি আর লিটন আইতেছি, তুই একটা ছবি তোল যে আমি আর লিটন আইতেছি।
এই বিষয়ে আমার বোনের শ্বশুর হানিফ খাঁ একটি অপমৃত্যু মামলা করেন,
তাদের দাদা
যা প্রতারণার প্রথম ধাপ বলে আমার কাছে প্রতীয়মান হয়। যাক, পরে আমি বিভিন্ন সূত্রে ও ঘটনাস্থল থেকে আমি বুঝতে পারি আমার বোন আসমাকে হত্যা করে আত্মহত্যা বলে চাপিয়ে দেয়। পরে আমি পটুয়াখালী জেলার গলাচিপা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি সিআর মামলা, যার নম্বর 979/2023, সব কিছু বলা যায়, 8/11/2023 মামলাটি তদন্তে প্রতিবেদন দাখিলের জন্য গলাচিপা থানা এসআই মাহতাব হোসেন বিবি আসামি পক্ষের কাছ থেকে 5 লাখ টাকা ঘুষ নিয়ে আমার বোনের হত্যাকারীদের পক্ষে অবলম্বন করে মামলাটি চার্জশিট অভিযোগ পত্র দাখিল না করে ফাইনাল রিপোর্ট চূড়ান্ত প্রতিবেদন দেওয়া যার কথোপকথনের এর রেকর্ড আছে। পরে আমি আদালতে ফাইনাল রিপোর্ট প্রত্যাখ্যান করে নারাজি দিলে পিবিআই তদন্ত করে দায়িত্ব পায়, তারাও আসামি পক্ষে চূড়ান্ত রিপোর্ট দেয়। পরবর্তীতে আদালতে আমি আবার নারাজি দিলে আদালত সিআইডিতে মামলা পূর্ণ তদন্তের নির্দেশ দিলে বর্তমানে সিআইডির ইন্সপেক্টর বিপ্লব মিস্ত্রি তদন্ত করছেন। আমার বোনের অসহায় তিনটি নাবালিকা সন্তানের কথা বিবেচনা করে আপনাদের মিডিয়া সংবাদ প্রকাশ করে আমার বোনের হত্যার বিচার যাতে পেতে পারি। আমি মোসাম্মদ মোর্শেদা বেগম, স্বামী মোহাম্মদ চানমিয়া হাওলাদার, সাং চরলক্ষ্মী, 3 নং ওয়ার্ড, ইউনিয়ন চরমন্তাজ, থানা রাঙ্গাবালী, জেলা পটুয়াখালী।